আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি, এখন প্রায় 10টার মতো বাজে। আর এখন যে পরিমাণ রৌদ্র ওঠে, তো এই সময়টাতে কিন্তু আসলে ছাদে আসাই যায় না। তো তারপরও হয়তো আজকে সকালে ভিডিওটা করতে পারিনি, তো যাই হোক এখন ভিডিওটা শুরু করতেছি। তো যারা ভিডিওটা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখতে দেখতে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা আমার নতুন বন্ধু আছেন চ্যানেলটা subscribe করে দিবেন, যারা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের থাম্বনেলে যেমনটা দেখছেন যে এই সময়ে আমরা বেগুন টমেটো গাছের বীজ বপন করব না চারা রোপণ করব। তো যারা সবসময় বাগান করেন আশা করি তারা সবাই জানেন। তো যারা নতুন আশা করি তাদের জন্য ভিডিওটা অনেক উপকারী হবে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর হ্যাঁ, তো এই যে আমার টমেটো গাছগুলি, এই টমেটো গাছগুলি কিন্তু আমি বীজ করেছি আজ থেকে প্রায় আরও এক মাস আগে। এক মাস আগে বীজ করে এখানে লাগিয়ে দেওয়ার পরে কিন্তু আমার গাছগুলো কিন্তু এখন এই পর্যায়ে এসে গেছে। আর আরেকটা কথা হলো, এখন কিন্তু কোনো টমেটো চারা বীজ করার সময় কিন্তু আমাদের হাতে নেই। মানে আমরা নিজেরা যে বীজ তৈরি করে সেটা থেকে বীজ ফেলে সেটা থেকে গাছ তৈরি করব, সেই সময়টা কিন্তু আমাদের এখন আর নেই। কারণ অক্টোবর মাসের শুরু থেকেই কিন্তু আমাদের বীজ করার সময়টা ছিল। তো যেহেতু এখন অক্টোবর মাসে প্রায় 27-28 তারিখ পার হয়ে গেছে, তো এখন কিন্তু আমাদের হাতে সেই সময়টা নেই, যার কারণে এখন কিন্তু আমরা আর নিজেরা ঘরে বীজ তৈরি করতে পারবো না। তো সেই ক্ষেত্রে আমাদের করণীয় কাজ হলো যে এক্ষেত্রে আমরা কি করতে পারি। তো এই ক্ষেত্রে আমাদের করণীয় কাজ হলো আমাদের যে যদি বিশ্বস্ত কোনো নার্সারি থাকে বা বাজারে দেখা যায় এখন কিন্তু টমেটো চারা না শুধু সব ধরনের সবজির চারাই কিন্তু এখন কিন্তু পাওয়া যায়। তো আমরা সেখান থেকে চারা এনে তারপরে কিন্তু আমরা লাগিয়ে দিতে পারি। কারণ এখন যদি আমরা বীজ করতে চাই তাহলে কিন্তু আমাদের আরও 20-25 দিনের উপরে সময় লেগে যাবে। সেই চারাটা মোটামুটি একটা সাইজ হতে, লাগানোর উপযুক্ত হতে এক মাসের মতো সময় লেগে যাবে। তো সেই সময়টা তো এখন আমাদের হাতে আর নেই, যার কারণে এখন আমাদেরকে চারা বাজার থেকে কিনে এনে তারপরে কিন্তু আমাদের বীজটা চারাটা রোপণ করে দিতে হবে। আর এই তো আমার টমেটো গাছের চারাগুলি দেখতে পারতেছেন। তো এই সাইজের এখন যে চারাগুলি বাজারে বিক্রি করে সেগুলি কিন্তু মোটামুটি এই সাইজেরই বিক্রি করে। তো সেখান থেকে এনে আমাদের কিন্তু এখন কিন্তু লাগিয়ে দিতে হবে। 2 নম্বর হলো যে এই যে আমার বেডটার মধ্যে কেমন পর্যায়ে পানি আছে আপনারা দেখলে বুঝতেই পারবেন। মোটামুটি কিন্তু গাছ সুস্থ থাকার জন্য, সুন্দর থাকার জন্য মোটামুটি কিন্তু পানি দেওয়া আছে। আর এই যে এখানে পাশে একটা গাছ দেখতে পারতেছেন যে একবারে যদিও বেঁচে আছে কিন্তু তেমন কোনো ভালো নাই স্বাস্থ্য। তো সেটা হচ্ছে পানি একটু বেশি পড়ার কারণে। কারণ এই বেডটাতে আমার 3টে চারা দিয়েছিলাম, তার মধ্যে বেডটাতে পানি থাকার কারণে কিন্তু তেমন করে কিন্তু চারাগুলো বাড়েনি।
আর যদি 20 লিটারের কোনো বালতির মধ্যে আপনারা দিতে পারেন বা কোনো টবের মধ্যে দেন, তাহলে সেখানে 2 থেকে 3টা চারা কিন্তু আপনারা দিতে পারবেন। আবার 12 ইঞ্চি যদি কোনো টব বা গ্রো ব্যাগ যাই হোক, সেটাতেও 2টি করে চারা দেওয়া যাবে। কারণ টমেটো গাছ কিন্তু এখনকার যে টমেটো গাছ, হাইব্রিড গাছ বেশিরভাগগুলোই, সেগুলো কিন্তু অনেক পরিমাণে লম্বা হয়। তো সেক্ষেত্রে একটা টবে যদি 2টার বেশি চারা দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু ছোট ছোট অবস্থায় কিন্তু তেমন কোনো ক্ষতি হবে না, কিন্তু বড় হলে কিন্তু তখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার গাছ পাবে না। আর যদি গাছ তখন না পর্যাপ্ত পরিমাণে খাবার না পায়, আসলে তখন কিন্তু গাছ কিন্তু তেমন একটা ফলনও দিবে না। সেক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে যাতে আমরা একটি টবে দুটির বেশি গাছ না দিই। আর যদি 10 লিটার বা এরকম সাইজের কোনো টব থাকে, তো সেটার মধ্যে একটি চারা দেওয়াই লাভজনক আমি মনে করি। কারণ এর বেশি দিতে গেলে সেখানে মাটি পর্যাপ্ত গাছের তুলনায় মাটি কিন্তু কম হয়ে যাবে। তো আশা করি এই টমেটো গাছের ক্ষেত্রে এই জিনিসগুলো এখন একটু খেয়াল রাখবেন, কারণ যেহেতু অক্টোবর মাস শেষ, নভেম্বর মাস চলে আসছে, সেক্ষেত্রে আমাদের কিন্তু বীজ করার রিস্কটা নিতে হবে না। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি কিন্তু কিছু বরবটি হারভেস্ট করে ফেললাম। আর বরবটি গাছগুলো কিন্তু মাশাআল্লাহ এখনো মোটামুটি ফলন দিয়ে যাইতেছে। তো হ্যাঁ, চারা গাছ থাকা অবস্থায় কিন্তু আরেকটা চারা কিন্তু রেডি করতে হয়। যেমন আমার এই লাউয়ের গাছগুলো দেখলে খেয়াল করবেন, প্রথমে যে লাউ গাছগুলো দেখছেন সেগুলো কিন্তু মোটামুটি একটু বড় আছে, এগুলো কিন্তু আবার আরেকটু ছোট। তো একটা চারা হ্যাঁ লাগানোর পরে যখন দেখবেন যে সেই চারাটা একটু উপযুক্ত বড় হয়ে গেছে, যদি বাগানে সবসময় সবজি চান তাহলে কিন্তু তার পরবর্তীতে আবার আরেকটা চারা আরেক জায়গায় রেডি করে ফেলতে হবে। যখন ওই গাছটা নষ্ট হয়ে যাবে প্রথম গাছটা, তখন কিন্তু দ্বিতীয় গাছটা কিন্তু আপনাকে কিন্তু সময় মতো আবার ফলন দিবে। তো এই টেকনিকগুলি কিন্তু মোটামুটি আমাদের খেয়াল রাখতে হয়। আর এই তো 3টা সিম, এই নতুন গাছের প্রথম সিম হারভেস্ট করলাম আজকে 3টা। এখনো সব ফুল আসে নাই, আর ফুল আসলেও কিন্তু এখনো ভালো করে মানে সিম আসা শুরু হয়নি। যেহেতু এবার শীতটাও কিন্তু একটু দেরি করে আসতেছে, বর্ষা যেমন দেরি করে গেছে, এবার শীতটাও কিন্তু তেমন দেরি করে আসতেছে। এখনো কিন্তু প্রচন্ড পরিমাণে রোদ, এই রোদে কিন্তু গাছে দুবেলা করে পানি দিয়ে রাখতে হয়, তা না হলে কিন্তু গাছের কিন্তু অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো যাই হোক, টমেটো গাছের ক্ষেত্রে এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। এখন কোনো বাড়তি চাপ নেওয়া যাবে না বা কোনো চারা করার কোনো রিস্ক আমাদের নেওয়া যাবে না। সেক্ষেত্রে আমাদের বললাম বাজার থেকে চারা কিনে এনে আমাদের কিন্তু সেটা কিন্তু কাজে লাগাতে হবে। তো আশা করি সবাই এটাই করবেন, যাতে করে আমাদের গাছগুলো দ্রুত বড় হয়ে যায় আর সঠিক সময়ে আমরা ফলন পেতে পারি।
আর এই দীপ্তলুচি পাতাগুলি আসলে অনেক রোগের জন্য উপকার, সেটা তো আমি কয়েকবার ভিডিওতে বলছি। তো আগে কিন্তু আমি সবসময় গাছগুলো উঠিয়ে ফেলতাম, এখন আমি আর উঠাই না, শুধু ডালগুলো এভাবে ভেঙে ভেঙে নিয়ে যাই চুলের জন্য। যাদের চুলকানি আছে চুলকানির জন্য কিন্তু খুবই ভালো যদি রসটা খেয়ে ফেলা যায়। আবার যাদের পাইলসের সমস্যা আছে, এই ধরনের বিভিন্ন রোগের জন্য কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এটা কিন্তু খুব উপকারী। তো আগে যেহেতু বেশি জানতাম না, সেহেতু কিন্তু গাছগুলো উঠিয়ে ফেলে দিতাম, এখন কিন্তু আমি আর ফেলে দিই না। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর আশা করি যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছেন তাদের একটু কিছু হলেও উপকারে আসবে। আসলে শুধু টমেটো চারাই না, লাউয়ের চারাও যদি কেউ পারেন এখন বাজার থেকে কিনে এনে লাগিয়ে দিবেন, কারণ এখন লাউয়ের চারা তৈরি করার কিন্তু এখন আর সময় নেই। সেক্ষেত্রে আপনারা লাউয়ের চারা, টমেটো চারা, যে কোনো চারাই হোক আপনারা কিন্তু সরাসরি বাজার থেকে চারা কিনে এনে তারপরে লাগিয়ে দিতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন কমেন্টস করে। আর কারো কোনো কিছু জানার থাকলে কমেন্টসে জানাবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী আবার কোনো একটা ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে গাছ লাগাবেন। আল্লাহ হাফেজ।